বাংলাদেশসহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে আজ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, বাংলাদেশের আকাশ মেঘমুক্ত থাকলে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। মোট সাত ঘন্টা সাতাশ মিনিট স্থায়ী হবে গ্রহণ। বাংলাদেশ সময় আজ রাত নয়টা সাতাশ মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে। ঢাকায় স্থানীয় সময় অনুসারে পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়তে শুরু করবে রাত নয়টা আটাশ মিনিট পঁচিশ সেকেন্ড থেকে। এরপর আংশিক চন্দ্রগ্রহণ শুরু হবে রাত দশটা সাতাশ মিনিট নয় সেকেন্ডে। পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হবে রাত এগারোটা ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে। সর্বোচ্চ গ্রহণ চলবে রাত বারোটা এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে রাত বারোটা বাহান্ন মিনিট একান্ন সেকেন্ডে। আংশিক গ্রহণ শেষ হবে রাত একটা ছাপ্পান্ন মিনিট একত্রিশ সেকেন্ডে। আর চাঁদের ওপর থেকে ছায়া পুরোপুরি সরে যাবে রাত দুটা পঞ্চান্ন মিনিট আট সেকেন্ডে। গ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে ইন্দোনেশিয়ার হিলা দ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিমেও আংশিক গ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় নব্বই শতাংশ এলাকা থেকে এটি দেখা যাবে না। পৃথিবী যখন সূর্য ও চাঁদের মাঝখানে একই সরলরেখায় চলে আসে, তখন পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে। এর ফলে চন্দ্রগ্রহণ হয়। তবে একই সরলরেখায় অবস্থান করলেও এদের মধ্যে থাকা কৌণিক দূরত্বের ওপর নির্ভর করে গ্রহণ পূর্ণগ্রাস হবে নাকি খণ্ডগ্রাস। তবে শুধু সৌন্দর্য নয়, চাঁদের লাল রঙের মাধ্যমে পৃথিবীর বায়ুমণ্ডলের অবস্থা পর্যবেক্ষণ করারও বিরল সুযোগ মিলবে জ্যোতির্বিদদের।